অনেক ইচ্ছা ছিল রাজার সাথে দেখা করব, কিন্তু কি করে যে রাজদরবারে যাই, সেখানে তো সবাই যেতে পারে না কোনো কারণ ছাড়া।
কি গো ভাই, অনেকক্ষণ ধরে দেখছি রাজদরবারের আশেপাশে ঘোরাঘুরি করছেন, কোনো সমস্যা নাকি ভাই?
না রে ভাই, অনেক শখ ছিল রাজার সাথে দেখা করব, কিন্তু কি করে যে দেখা করি বুঝতে পারছি না।
আরে ভাই, এটা কোনো বিষয় হলো নাকি? আপনাকে একটা বুদ্ধি দেই, সেই বুদ্ধি মতো কাজ করলে আপনি রাজার সাথে দেখা করতে পারবেন।
কিসে বুদ্ধি ভাই, তাড়াতাড়ি বলো, আমি যে কোনো মূল্যে রাজার সাথে দেখা করতে চাই।
শোনো ভাই, তুমি যদি রাজদরবারের আশেপাশে রাস্তা দিয়ে আসা কোনো লোকের সাথে মারামারি বা তার মাথায় লাঠি দিয়ে আঘাত করো, তাহলেই তুমি রাজার সাথে দেখা করতে পারবে। প্রহরীরা তোমাকে ধরে নিয়ে একেবারে রাজার কাছে নিয়ে যাবে। আচ্ছা, আমি তাহলে আসি, তুমি দেখো কারো মাথায় আঘাত করতে পারো কিনা। বুদ্ধি তো দিলাম, শালায় যে কার মাথায় বাড়ি মারে কে জানে।
মনে হচ্ছে আজকে আমি রাজার সাথে দেখা করতে পারবো।
চলে আমার সাইকেল হাওয়ায় হাওয়ায় উইরা উইরা, লা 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 লা। কার মাথায় যে বাড়ি দিল, কি যে ঝামেলা পাকালো। আচ্ছা, অন্য পথ দিয়ে ঘুরে দূর থেকে পালিয়ে দেখে আসি তো কি হলো, কার সাথে লাগালো।
অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, কারো কোনো খোঁজ পেলাম না, কেউ তো আসছে না। এক কাজ করি, রাস্তার আড়ালে লুকিয়ে থাকি, কেউ এলেই মাথায় বাড়ি বসাবো।
চলে আমার সাইকেল হাওয়ায় হাওয়ায় উইরা উইরা, লা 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 লা। কিরে, লোকটারে ওইখানে না দাঁড় করায় আসলাম, কই গেল? কারো মাথায় কি বাড়ি বসালো নাকি? কই গেল? দেখি তো একটু সামনে গিয়ে।
ওই যে কে যেন আসছে। আসো আসো চান্দ, তোমারে দিয়ে আজকে রাজার সাথে দেখা করব।
কিরে বেটারা, তোদের এত বড় সাহস, রাজদরবারের কাছে এসে তোরা মারামারি করছিস? চল, আজকে তোদের নিয়ে যেয়ে রাজার কাছে বিচার করাবো। কি হে ভাই, তুমি কেন তার মাথায় কোনো কারণ ছাড়াই বাড়ি বসালে? কেন তার সাথে মারামারি করলে?
রাজামশাই, আপনার সাথে দেখা করার আমার অনেক দিনের আশ, কিন্তু কি করে আসবো বুঝতে পারছিলাম না। এই লোকটাই আমাকে বুদ্ধি দিল, কারো মাথায় বাড়ি দিলে আমি আপনার দরবারে আসতে পারবো, আপনার সাথে দেখা করতে পারবো। কিন্তু কাউকে না পেয়ে আমি তাকেই মেরেছি। এখন আপনি যে শাস্তি দেবেন আমি তাই মাথা পেতে নেব।
হ্যাঁ, বুঝলাম, নিজের বুদ্ধিতে নিজেই কুপোকাত। প্রহরী, ওদের দুজনকেই ছেড়ে দাও। ওরা নিজেরা নিজেদের কুকর্মের শাস্তি ইতিমধ্যে পেয়ে গেছে।